সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হতে চলেছেন একজন বাঙালি বিচারপতি, অর্থাৎ একজন বাঙালি প্রধান বিচারপতিকে পেতে চলেছে সুপ্রিম কোর্ট। কে তিনি? তিনি হলেন জয়মাল্য বাগচি। দীর্ঘদিন কলকাতা হাইকোর্টের বিচারপতির পদে ছিলেন তিনি। চলতি বছরের মার্চ মাসে সুপ্রিম কোর্টের বিচারপতি হিসেবে তার নামে অনুমোদন দেন রাষ্ট্রপতি। সেই মর্মে কেন্দ্র আইন মন্ত্রকও বিজ্ঞপ্তি জারি করেছেন। বর্তমানে দেশের শীর্ষ আদালতে দুজন বাঙালি বিচারপতি রয়েছেন। বিচারপতি বাগচি ছাড়াও রয়েছেন বিচারপতি দীপঙ্কর দত্ত। সব কিছু ঠিকঠাক থাকলে দু হাজার একত্রিশ সালে দেশের প্রধান বিচারপতি হচ্ছেন বিচারপতি বাগচি। শীর্ষ পদে তার মেয়াদ হবে পাঁচ মাস। সাধারণত দেশের বিভিন্ন হাইকোর্টের প্রধান বিচারপতিদের মধ্যে সুপ্রিম কোর্টের বিচারপতি মানে নিয়োগ করা হয়, মানে বিভিন্ন হাইকোর্টের বিচারপতিদের মধ্যে থেকেই। বিচারপতি বাগচির ক্ষেত্রে তার ব্যতিক্রম হয়েছে। তিনি কখনো কলকাতা হাইকোর্টে প্রধান বিচারপতির দায়িত্ব সামলাননি। সুপ্রিম কোর্টের বিচারপতি নিয়োগের ক্ষেত্রে সাধারণত মেধা, সততা, কর্মদক্ষতা, সুচিন্তিত সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতার মতো বিষয়গুলিকে মান্যতা দেওয়া হয়। বিচারপতি বাগচির মধ্যে সেই বিষয়গুলি বিবেচনা করে শীর্ষ আদালতের কলেজিয়াম তার নাম প্রস্তাব করেছিল। হাইকোর্টের বিচারপতি হিসেবে বিচারপতি জয়মাল্য বাগচি তেরো বছরের বেশি সময় ধরে কাজ করেছেন। দু হাজার এগারো সালের সাতাশে জুন কলকাতা হাইকোর্টের বিচারপতি হিসেবে নিযুক্ত হন। দু হাজার একুশ সালের চৌঠা জানুয়ারি তাকে অন্ধ্রপ্রদেশে হাইকোর্টে বদলি করা হয়। আবার ওই বছরই আটই নভেম্বর তাকে কলকাতা হাইকোর্টে ফিরিয়ে নিয়ে আসা হয়। দু হাজার একত্রিশ সালের ছাব্বিশে মে বিচারপতি বাগচি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হবেন। তার অবসর গ্রহণের দিন ওই বছরেরই দোসরা অক্টোবর।